ইউনূস, এই ইলেকশনটা যে ইউনূস এই 1 মাস 2 মাসের ভেতর ইলেকশনটা দেয়, আমি 10,000 টাকা খরচ করব এই জায়গার ভেতরে। আল্লাহ পাক আমাকে এই ক্ষমতা দিছে। আমি আমার কথা ইলেকশনটা আমি চাই এই মুহূর্তে, কোনো নড়চড় না, ও তো সরিয়ে গেছে, গেছে আপদ। এখন তো আমাদের সরকারের দরকার আছে, সরকার নাহলে দেশে আইন কোথায় থেকে বলবান হবি না। আমরা রিক্সাওয়ালারা প্রত্যেক দিন আমরা ওটাই গবেষণা করছি যে ইলেকশন কেন ওই দেরি যাচ্ছে। ডাক্তারের একটা অনুভব করার দরকার যে ইলেকশনটা অতি তাড়াতাড়ি দেওয়া, আমার কথা। তাহলে তো আমি বুঝতাম যে ডাক্তারের ভেঁওতা বাজে না, ডাক্তার খালি মিশাই যাচ্ছে, আড়ে যাচ্ছে, আড়ে যাচ্ছে, ঘুরিয়ে এসেছে। ইলেকশনে কোনো ইলেকশন দিলে কে ঠেকাতে পারবি আমাকে বুঝান? সুস্থ নির্বাচন দিবি। এখন মানুষ এমনও লোক আছে আওয়ামী লীগ করছে, যে শালা সুস্থ নির্বাচন, চলো ভোট দেবো, ভোট দেবা যাই সেন্টারে। যে বাজারের যে জিনিসের দাম কামাই দিত কোনো আয়ত্তে আসছে না। ইলিশ মাছ তো হারাম হয়ে গেছে, এখন গরিব মানুষের ঘরে গরুর মাংস হারাম হয়ে গেছে, খাসির মাংস তো কেউ ও আশপাশে যাওয়া পারবে না গরিব মানুষ। কথা করলে তো মানুষের ডুকরি কান্দন বাড়াচ্ছে, যা মহিলা বাজার নিয়ে গেলাম, কথাটা কেন করে বাঁচবো, বাঁচার পথ কি? যে বেতন পায় আমাদের এই বেতন তো মাসে 10 দিন 20 দিন শর্ট হয়ে যায়, ছেলেপেলা লেখাপড়া ঘর ভাড়া দেওয়া তাতে আটে না, আমরা চলি কি করি? ভালো আছে মানে সব জিনিস আমরা কিনতে পারছি, আমাদের কামাই হচ্ছে গাঁত বাদে নেই, 1200-1400 টাকা কামাই করছি, কোনো গাঁত বাদে নেই আমাদের। হ্যাঁ, এখন তার ওই কামাই আর হচ্ছে না বাবা কিছু, এটা তো আমরা বুঝতেছি না। তারপরেও অশান্তি পুলিশ, সেদিন আমার গাড়ি একটা শাহবাগ উল্টি ফেলে দিয়েছিল, উল্টি ফেলে দিয়ে আমার চোখের পানি ঝরঝর করে পড়ছে। আরে তুই না হয় কোথায় পারছে গাড়িটা সরে নিয়ে যা, গাড়িটা উল্টি ফেলে দিই। হ্যাঁ, আমরা গরিব মানুষ না? আমার সংসারে 13টা মেয়ে, একটা দুটো মেয়ে না, আমার সংসারটা কঠিন সংসার একটা, তাক জানি সংসারে অভাব, অনেক লোক, ভাতাটা তো পাই 20,000 পারলেও তারপরে ওটাতে কুলায় না, হয় না, জিনিসের দাম বেশি। হ্যাঁ, এখানে একটা কথা আছে, সরকার যখন আসবি, পরিষদে বসবি, সব জায়গায় সবাই ফিটিং হবি, তখন এখন এখান থেকে আবার ফের মুক্তিযোদ্ধা হেড অফিসে ওখান থেকে বাছাই হবে কিছু, কথা বুঝছেন? কেন বাছাই হবি? যে কতগুলো হয়তো আমার মামা আমার ভাতিজা শক্তি করে দিয়ে দিছে, যখনই সরকার বসবি তখন কতগুলা গেট আউট গেট আউট হবে। আর আমাদের যে কাগজপাতি ভারতের কাগজপাতি সম্পন্ন।